ইসলাম ধ্বংস করতে জামায়াতি যথেষ্ট ক্ষমতায় এলে জামায়াত তাদের আকিদা চাপিয়ে দিতে পারে এ নিয়েও আপনারা বিভিন্ন সময় আশঙ্কা প্রকাশ করেছেন আমি দেখেই বলছি যে আপনি বলছেন কোট করছি তিন জিনিসের নাম তিন জিনিসের তিন জিনিস অর্থাৎ শিবির বেয়াদব তিন জিনিসের নাম শিবির বেয়াদব বেয়ামল এবং উশৃঙ্খল এই তিন জিনিসের সমন্বয়ে শিবির হয় এখন সমঝোতার স্বার্থে আপনারা এই ধরনের পুরনো কি প্রত্যাহার করে নেবেন আসলে জামাতে ইসলামের সাথে আপনাদের রাজনীতিটা কোন সুতায় গাঁথা হচ্ছে जरा মুক্তি সৈয়দ ফজলুলকুদ আপনাকে অনেকশের ধন্যবাদ আর শুকরিয়া আমাকে কিউ বর্জন করার জন্য বলেন এই যে আপনি একটা বর্জন করেন আমার মেসেজ এরকম আমার কথা আসে তারপরে যে প্রশ্ন করেছেন যে আমাদের বক্তব্য জামাতের ব্যাপারে সে ব্যাপারে এখন আমরা অবস্থানে আছি না প্রত্যাখ্যান করছি করছে। দেখেন জামাত ও আমাদের ব্যাপারে অনেক বক্তব্য দিয়েছে আহলে দের ব্যাপারে আহলে জামাতের ব্যাপারে জামাতের অনেক বক্তব্য আছে তা ব্যাপারে জামাতের বক্তব্য আছে জামা সেই বক্তব্য থেকে এক তীর পরিমাণ পিস্পা হয়নি আর আমরাও বিগত দিনে যে বক্তব্য দিয়েছি এবং আমাদের মুনুব্রে যে বক্তব্য দিয়েছেন তার থেকে আমরা এক চুল পরিমাণ এখন পর্যন্ত আপনার সাথে কথা বলা পর্যন্ত পিসপা হয়নি প্রত্যেকে প্রত্যেকের অবস্থানে আছে এখন প্রশ্ন করতে পারেনি এই অবস্থানে থেকে আপনারা তাদের সাথে বক্তব্য কিভাবে দিচ্ছেন হুম এক কিভাবে হুম হুম আমি এটার উদাহরণ দিতে চাই যেমন আমেরিকা ইরানের ব্যাপারে যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত থেকে আমেরিকা কোন অবস্থায় পিছপা হয়নি আবার ইরানো আমেরিকার ব্যাপারে যে বড় শয়তান বল হইছে সেখান থেকেও কিন্তু ইরান কোনো অবস্থাতেই প্রতিবাদ করেনি তার বক্তব্যকে প্রত্যাহার করেনি কিন্তু তারপর কোনো এক কারণে কিন্তু তাদের মধ্যে একটা সমঝোতা হয় আর যুদ্ধ বিরতি চুক্তি হয়েছে ঠিক আমরাও মনে করি প্রত্যেকে প্রত্যেক অবস্থানে থেকে কোন এক উপরে আমরা ঐক্যমত হতে পারি ওকে নেন নেন আমরা 28 তারিখে যে সম্মেলন করেছি হুম সেখানে হিন্দু আসছে বৌদ্ধ আসছে খ্রিস্টান আসছে তার মানে এই নয় হুম যে খ্রিস্টান বৌদ্ধ হিন্দুরা তাদের আদর্শ বিসর্জন দিয়ে ইসলাম কবুল করে আমাদের মাঝে আসছে ব্যাপারটা এরকম না রাইট বরং যে বিষয়র উপরে ঐক্যমত সেই বিষয়ের উপরে তারা ঐক্যমত পোষণ করার জন্য এসছে ওকে ঠিক আমরাও মনে করি জামাত আমাদের ব্যাপারে যে আকিদা বা বিশ্বাস রাখে যে বক্তব্য তাদের আছে আমরাও জামাতের ব্যাপারে যে বক্তব্য দিয়েছে এবং যে আকিদা বিশ্বাস রাখি সে প্রত্যেকে প্রত্যেক অবস্থানে আছে ওকে বাকি আগামী বাংলাদেশকে গড়ার জন্য এই জাতিকে বাঁচাবার জন্য ইসলাম দেশ মানবতা রক্ষার জন্য আমরা শুধু জামাত না আমাদের ঘোষণা ছিল ইসলাম দেশ মানবতা এই মূল তিন ভিত্তিতে যদি বামপন্থীরাও কেউ জোট করে অ্যালায়েন্স করে নির্বাচনের সমঝোতা করে আমরা তাদের সাথে করতে রাখবো ওকে এটি পরিষ্কার অর্থাৎ মানে আপনি খুব চমৎকার করে বলেছেন যে অর্থাৎ আমেরিকা এবং ইরান যেরকম মত ভিন্নতা থাকা সত্ত্বেও তাদের মধ্যেকার আলাপ আলোচনা এবং সমঝোতা চলছে সেমনিভাবে ইসলামী আন্দোলন এবং জামাতে ইসলামী আলোচনায় বসছে বা তাদের পরবর্তী রাজনৈতিক কার্যক্রম এগিয়ে নিচ্ছে কিন্তু আপনাদের ডিফারেন্সটা ঠিকই আছে এর থেকে এক চুলো আপনারা সরে আসেন তারাও মনে নেই ওকে এখন নিশ্চয়ই দর্শক দর্শকরা বিবেচনা করবেন আমরা পরবর্তী প্রসঙ্গে যাই আমরা যখন অন্য দলের রাজনীতিবিদদের বিশেষ করে সর্বশেষ আমরা যাদের সাথেই কথা বলেছি অর্থাৎ এনসিপি বা তাদের সমন্বয়কদের নেতাদের আন নিয়ে যখন আমরা প্রশ্ন করি তখন অনেকেই বলেন যে অন্য রাজনৈতিক নেতাদের বা রাজনৈতিক দলগুলিকে আমরা একই প্রশ্ন করি কি না তাই আমরা আপনাদেরও এই প্রশ্ন করতে চাই সবশেষ এই শনিবার আপনারা রাজধানী ঢাকার সোরদি উদ্যানে যে বিশাল সমাবেশ করলেন এ ধরনের আয়োজনের খরচ

হুম গোটা মানবের কাছে দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব এক কথা যেহেতু মুসলমান ইসলাম পালন করার দায়িত্ব তো ইসলামে মধ্যে যাহা কিছু আছে সব কিছুই পালন করব নামাজ আছে রোজা আছে হজ আছে যাকাত আছে কলেমা আছে ইসলামকে কি করার অবস্থা আছে মানুষকে সেবা করা অন্যের মোকাবেলা করা হুম ন্যায়কে প্রতিষ্ঠিত করা অর্থাৎ ইসলামের মধ্যে যতগুলি কাজ আছে সমস্ত কাজগুলি কাজ সেই হিসাবে আপনি আমাকে মুসলমান বলতে পারেন মুসলমানদের মধ্যে ব্যবসা আছে বাণিজ্য আছে যেমন আমি একজন ব্যবসায়ী আমার ফাইজাম কোম্পানি আছে আমার নিজের আমি ব্যবসায় কিছু সময় দিই আমার সময়কে আমি পাঠ করি ভাগ করে নি আমি আমার পরিবারের জন্য একটা সময় নির্ধারণ করি আমি ব্যবসার জন্য কিছু সময় নির্ধারণ করি অধিকাংশ সময় আমাদের দাওয়াতি কাজে ব্যস্ত হয় দাওয়াতি কাজে থাকে সারা বছর আমাদের প্রতি মানে সারা বছর প্রতিদিন আমাদের সময় সূচি বের হয় যাকে কোথায় থাকবো কালকে কোথায় থাকবো এমনকি কোন ঘন্টায় কোন সময় থেকে কোন সময় আমরা কোন জায়গায় থাকবো এটা সবাই আমাদের জানে মানে আপনি আমাকে একজন মুসলমান মনে করতে পারেন মুসলমানের যে দায়িত্বগুলি সেই দায়িত্বগুলি পালন করার একজন ব্যক্তি হিসেবে আমাকে চিনিতে করতে পারে রাজনৈতিক যে দল আপনি প্রতিষ্ঠা মানে আপনারা প্রতিষ্ঠা করেছেন সেই দল থেকে সেই দল কি কারো কাছ থেকে চাদা নেয় বা সেই দলের নেওয়া চাদা থেকে কি আপনারা কোনো ভাগ পান বা আপনি কোনো টাকা নেন সেইখান থেকে বা আপনারা কোনো টাকা নেন এটা তো মারাত্মক প্রশ্ন দেখেন আমরা দেই দেই না আচ্ছা

আপনারা থেকে প্রত্যেক আপনারাও যেমন 1 লাখ টাকা করে দিয়েছেন তেমন যারা এসেছেন তারাও টাকা দিয়েছেন তাই তো প্রত্যেককে টাকা দিয়ের্ষে আবার নিজেরটা খেয়েছে নিজের পয়সা চলে গেছে আচ্ছা চাদা এবং ইয়ানুত যে তা আচ্ছা আপনি বলেন তো মা মসজিদে যখন আমরা নামাজে যাই যে আমাদের সামনে কি আসে আমরা বাক্ষুনিয়া বাত্রু আসে রাইট এই ব্যাপারে আসপোস যদি কব সমনচনা করে শুনছেন

দাদা জোর করা দূরে থাক আমি এরকম বহু লোককে জানি যারা পীর সাহেব চর্মনাইকে টাকা দেওয়ার জন্য কিভাবে টাকা দিবেন কোন ভাবে আপনাদের একটু দেখা পাবেন তার জন্য তারা এক ধরনের মানে অনেক মানে আমি কি বলবো পাগল শব্দটা আমি বলতে চাই না অনেক অস্থিরতার মধ্যে তারা থাকেন সুতরাং আপনারা জোর করে নেবেন সেটা আমি বলি নাই আমি শুধু জানতে চেয়েছি যে এই ভক্তরা বা যারা আপনাদের অনুসারী তারা যে টাকা দেয় সেইখান থেকে আপনারা কোনো টাকা নেন কি না সে পার্টি পার্টির প্রধান হিসাবে একটা ব্যক্তিগত একটা দল জি যদি কেউ ব্যক্তিগত হাতিয়া দেয় সেটা আমরা গ্রহণ করি আচ্ছা কিন্তু মাদ্রাসা মসজিদ সংগঠনের জন্য যে চাঁদা তোলা হয় সেই টাকার মধ্যে আমাদের মধ্যে আসমান জমিন ধর বিশাল হল ওকে মানে যে টাকাটা আপনাদের যে টাকাটা আপনাদের নামে দেওয়া হয় সেটা আপনারা নেন যে টাকাটা মসজিদ মাদ্রাসা না নামে কোনো আমাদের বাক্স নেই আচ্ছা যিনি আমাদেরকে হাদিয়া দেয় আচ্ছা mohabbat করে দেয় আচ্ছা যেমন সন্তান বাবাকে দেয় হহ সাবরুস্তাবকে দেয় হহ যেদিক আমরা প্রেজেন্টেশন বলি তোহফা বলি হাদিয়া বলি এই শব্দগুলি ভিন্ন অনেকে বলে অনেকে বলে যে না আমি এটা পরিষ্কার দিচ্ছি অনেকে বলেন যে আপনাদেরকে যে হাদিয়া দেওয়া হয় সেটার কোনো গোনা নাই সেটাকে একটা বিপুল পরিমাণ টাকা মানে লাইক আপনারা কি টাকাটা কখনো ডিক্লেয়ার করেন এই টাকাটা কি ট্যাক্সেবল মানে আপনারা ঘোষণা করেন কখনো আপনাদের আয় হিসাবে না আমাদের আয় হিসাবে তো আমাদের ঘোষণা করার কিছু নাই আচ্ছা আমাদের আয় ঘোষণা করার তো ব্যাপার না যদি এইটা ঘোষণা করার প্রয়োজন থাকতো তাহলে আমরা ঘোষণা করতাম আচ্ছা আমাদের যেরকম আয় আছে সেরকম ব্যয় আছে ওকে আমাদের খরচও সেইভাবে আছে ওকে এখন আমার প্রশ্ন হলো যে আপনাকে যদি কেউ হাদিয়া দেয় সেটাকে সরকারকে জানাতে হবে কিনা ধরে নেন অল অফার বা আপনাকে জানাতে হবে কিনা ওকে আমি আমি এই ব্যাপারে পরিষ্কার আমরা এখানে আরেকটা কথা এই যে মাটি যে চর্মনায় মাফি হয় জি